গ্রামের নাম ছিল কৃষ্ণপাড়া। বেশিরভাগ বাড়ি ছিল মাটির, চারপাশে শস্যক্ষেত আর জঙ্গলে ভরা। কিন্তু এই নিরীহ গ্রামটির কেন্দ্রে দাঁড়িয়েছিল এক অদ্ভুত বাড়ি, পুরনো, বড় আর নির্জন। স্থানীয়রা একে ডাকত কালো ছায়ার বাড়ি নামে। শতাব্দী ধরে এই বাড়িতে বসবাস করতে আসা মানুষ একে একে উধাও হয়ে গেছে, কেউ ফিরে আসেনি। রুদ্র শহরের এক সাহসী সাংবাদিক, এসব কথায় বিশ্বাস করত না। তার মনে হয়েছিল সবটাই গ্রাম্য কুসংস্কার। একদিন শহরের পত্রিকায় এই বাড়ির গল্প পড়ে তার আগ্রহ জাগে। নিজে থেকে কাজ নেন রুদ্র এই রহস্য উদ্ঘাটনের। রুদ্র সন্ধ্যার সময় গ্রামে পৌঁছালো। চারপাশ অন্ধকার হয়ে আসছিল, আকাশ মেঘাচ্ছন্ন। স্থানীয় লোকদের সঙ্গে কথা বলার চেষ্টা করল রুদ্র, কিন্তু কেউ তার কথায় সাড়া দিল না। বৃদ্ধ থেকে শুরু করে শিশু সবাই যেন ওই বাড়ির নাম শুনে কাঁপতে শুরু করলো। তুমি ওই বাড়িতে যাবে বাবাজি? এক বৃদ্ধা কাঁপা গলায় জিজ্ঞাসা করলো। হ্যাঁ, সত্য বের করতে যাব। ভয় পেলে সাংবাদিক হওয়া যায় না। বৃদ্ধা কিছু বলল না, কিন্তু তার চোখের গভীর ভয় রুদ্রকে কিছুটা অস্বস্তিতে ফেলল। বাড়ির সামনে এসে রুদ্র থমকে গেল। গাছগাছালিতে ঢাকা বাড়িটির চেহারা এতদিনের পড়া বর্ণনার চেয়েও বেশি ভয়াবহ ছিল। দরজার কাঠে ফাটল, জানালার কাচগুলো ভাঙা, আর পুরো জায়গাটিতে এক ধরনের অস্বাভাবিক নীরবতা। রুদ্র দরজা খুলে ভিতরে ঢুকলো। প্রথমেই তার নাকে ভেসে এলো স্যাঁতস্যাঁতে গন্ধ। মোমবাতি জ্বালিয়ে চারপাশটা দেখে নিল রুদ্র। বাড়ির ভেতর পুরনো আসবাবপত্র, ভাঙা মেঝে আর ধুলোয় ঢেকে থাকা দেয়ালে অদ্ভুত সব দাগ রুদ্রর চোখে পড়ল। ঘণ্টা দুয়েক কাটল শান্তভাবে। রুদ্র তখন তার ক্যামেরা আর নোটবুক নিয়ে বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করছিল। হঠাৎ সে শুনল পায়ের আওয়াজ তার ঠিক মাথার উপর। কে সেখানে? রুদ্র চিৎকার করল। কোনো উত্তর নেই। সে টর্চ লাইটটা নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলো, কিন্তু প্রতিটি ধাপ পেরোনোর সঙ্গে সঙ্গে আওয়াজটা যেন দূরে সরে যাচ্ছিল।
শোবার ঘরে ঢুকতেই ঠান্ডা একটা হাওয়া রুদ্রের মুখে আঘাত করলো। সেখানে সে প্রথমবার দেখল কালো ছায়াটা, একটি অস্পষ্ট অবয়ব, যেন মানুষের মতো, কিন্তু পুরো শরীর কালো, চোখ নেই, মুখ নেই, কেবল একটা শূন্যতা। রুদ্রের শরীর জমে গেল ঠান্ডা হয়ে, কিন্তু সে তার জায়গা থেকে নড়ল না। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল রুদ্রের সামনে থেকে। পরের দিন সকালে রুদ্র স্থানীয় গ্রন্থাগারে গিয়ে এই বাড়ির ইতিহাস জানার চেষ্টা করলো। সেখানে একটি পুরনো ডায়েরি পেল রুদ্র। ডায়েরির লেখক ছিলেন তনুজ সরকার, এই বাড়ির প্রথম মালিক। ডায়েরিতে লেখা ছিল, 1890 সাল, এই বাড়ি আমি ভালোবেসে বানিয়েছি আমার স্ত্রী মাধবীর জন্য, কিন্তু তার মৃত্যুর পর কিছু বদলে গেছে। আমি প্রতিদিন রাতে কোনো এক ছায়ার উপস্থিতি টের পাই। সে আমার মাধবীর মতো দেখতে, কিন্তু তার চোখ নেই। রুদ্রের মনে প্রশ্ন জাগলো, মাধবী মারা গিয়েছিল কিভাবে তাহলে? গ্রামে আরও অনুসন্ধান করে সে জানতে পারল মাধবী অস্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন। তার দেহ একদিন বাড়ির পাশের পুকুরে পাওয়া যায়। সেই থেকে এই ছায়ার শুরু। রুদ্র পরের রাতে রেকর্ডার সেট করলো। তার লক্ষ্য ছিল ছায়ার উপস্থিতি ক্যামেরায় ধরা। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে বাড়িটাও আরও বেশি অস্বাভাবিক ঠেকছিল রুদ্রর কাছে। জানালা দিয়ে আসা হাওয়ায় দরজাগুলো আপনা থেকে বন্ধ হয়ে যাচ্ছিল, মোমবাতির আলোও কাঁপছিল। রাত 3টের দিকে হঠাৎ রেকর্ডারে একটা আওয়াজ ধরা পড়ল, রুদ্র! রুদ্র হতবাক হয়ে রেকর্ডারটা হাতে নিল। সেই মুহূর্তে একটি কিছু ভারী পায়ের শব্দ তার পেছনে সে পেল। রুদ্র ঘাড় ঘুরিয়ে দেখল ছায়াটা তার একদম কাছাকাছি। এইবার ছায়াটির মুখ খুলল, কিন্তু মুখের জায়গায় কোনো চেহারা নয়, শুধুই অন্ধকার। সেখান থেকে ভেসে এলো করুণ এক কণ্ঠস্বর, আমাকে মুক্ত করো। রুদ্র কিছু বুঝে ওঠার আগেই জোরে বাতাসের ধাক্কায় সে পড়ে গেল। ছায়াটি আস্তে আস্তে মিলিয়ে গেল।
পরের দিন রুদ্র ঠিক করলো এই রহস্যের সমাধান করেই যাবে। ডায়েরি, গ্রন্থাগার আর স্থানীয়দের কাছ থেকে পাওয়া তথ্য জোড়া লাগিয়ে সে বুঝতে পারল মাধবীকে হত্যা করা হয়েছিল আর তার আত্মা এই বাড়িতে আটকা পড়ে আছে। রাত গভীর হলে রুদ্র একটি পুরনো রীতি অনুসরণ করে বাড়ির মাঝখানে প্রদীপ জ্বালালো। সে মাধবীর আত্মার সঙ্গে কথা বলার চেষ্টা করলো। কিছুক্ষণ পর কালো ছায়াটি আবার দেখা দিল। রুদ্র তখন তাকে জিজ্ঞাসা করলো, তোমাকে মুক্তি দিতে কি করতে হবে? ছায়াটি আস্তে আস্তে একটি পুরনো চাবি রুদ্রের দিকে এগিয়ে দিল। তারপর দেয়ালে একটি জায়গা দেখালো। রুদ্র সেই চাবি দিয়ে একটি গোপন কুঠুরি খুঁজে পেল, আর সেই কুঠুরিতে পেল মাধবীর দেহাবশেষ। তারপর ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। পুরো বাড়ি কেঁপে উঠল। ছায়াটি রুদ্রকে গ্রাস করার চেষ্টা করলো, কিন্তু রুদ্র মাধবীর দেহাবশেষ নিয়ে বাড়ির বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলল। যতই আগুন জ্বলল ততই বাড়িটির চারপাশে এক ধরনের শান্তি নেমে এলো। কালো ছায়াটিও ধীরে ধীরে আস্তে আস্তে মিলিয়ে গেল। রুদ্র তার কাজে সফল হলো, তবে তার মনে এখনও সেই ছায়ার করুণ কণ্ঠস্বর বাজে, আমাকে মুক্ত করো। গ্রামবাসীরা এরপর বাড়িটির প্রতি ভীতি হারালো। রুদ্র তার প্রবন্ধ লিখল, কিন্তু গল্পের কিছু অংশ সে নিজেই কাউকেই জানালো না। গল্পটি এখানেই শেষ। আশা করি আপনাদের গল্পটি পছন্দ হয়েছে। গল্পটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন। আমি আমার এই চ্যানেলে নানা ধরনের ভৌতিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অনেক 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 ধন্যবাদ বন্ধু আপনাদের। এই চ্যানেলে প্রতিনিয়ত আমি এই ধরনের গল্প শেয়ার করি। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিলাম।